আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দুই হাজার পঁচিশ সালের দশই জুলাই যে এস এস সি ও সমানের পরীক্ষার রেজাল্ট দিবে, সেজন্য বাংলাদেশের প্রতিটা অভিভাবকের, বিশেষ করে যারা পরীক্ষা দিয়েছে তাদের সন্তানদের প্রতি খেয়াল রাখতে হবে। কেননা তারা বিষণ্ণতায় ভুগতে পারে এবং তাদের কাঙ্ক্ষিত যে ফলাফল হবার কথা বা যেভাবে তাদের পাশ করার কথা বা কৃতকার্য হবার কথা সেভাবে বা কাঙ্ক্ষিত ফলাফল যদি তারা না পায়, তারা অঘটন ঘটাতে পারে। এমনও আমরা বিভিন্ন সময়ে বা বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে বা পরীক্ষার রেজাল্টের ক্ষেত্রে আমরা দেখে থাকি পত্রিকায় বা বিভিন্ন মাধ্যমে। তাই বাংলাদেশের সকল স্থানে যারা পরীক্ষার্থী আছে তা তাদের অনুরোধ করব, যেমনই রেজাল্ট হোক না কেন, যেমনই ফলাফল হোক না কেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর হস্তে কোনো রকম কোনো রকম ব্যাঘাত সৃষ্টি করা যাবে না। এবং অভিভাবককে বলবো কোনো রকম প্রেশার ক্রিয়েট করা যাবে না আপনার সন্তানকে। যে ফলাফল হয়েছে সেখানে আপনারা আল্লাহ শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। যে ফলাফল হয়েছে সেটা সেটাতে আপনি সন্তুষ্ট থেকে যান। কেননা আপনি এসএসসি বা মেট্রিক পরীক্ষা যা দিয়েছে, আপনি একটা জিনিস খেয়াল করবেন, বর্তমানে অনার্স বা মাস্টার্স পড়েও মানুষ ঘুরে বেড়াচ্ছে। সেখানে আপনার সন্তান এক সাবজেক্ট বা দুই সাবজেক্টে ফেল করেছে বা অকৃতকার্য হয়েছে বা এ প্লাস পায়নি বা গোল্ডেন পায়নি, কোনো সমস্যা নেই, এতে কোনো সমস্যাই আমি দেখি না। কেননা আপনার ছেলের জন্য হয়তো বা এর চাইতে ভালো কিছু অপেক্ষা করতেছে তার জীবনে বা তার লাইফে। এজন্য আপনাকে আপনার সন্তানকে কোনো রকম কোনো রাগ বিরাগ দেখানো যাবে না। কেননা সে এমনিতেই টেনশনে থাকে, সে টেনশন না নেওয়ার জন্য তাকে বারবার অনুরোধ করবেন এবং আপনার সন্তানের প্রতি খেয়াল খুশি রাখবেন, খেয়াল রাখবেন, সবসময় ফোন দিবেন, সে কোথায় যাচ্ছে কী করতেছে চোখের সামনে রাখবেন। হয়তোবা কোনো অঘটন ঘটতেও পারে। এজন্য এই জন্য যারা আত্মহত্যা করার জন্য যারা বিভিন্ন সময় যারা মনে নিয়ে আসেন, এই কথা ভাবাও যাবে না। আপনি যার জন্য আত্মহত্যা করবেন, এমনও হতে পারে যে পরীক্ষাটার কারণে আত্মহত্যা করবেন। দেখবেন এরকম পরীক্ষা জীবনে কতটুকু আসে কত যায়, হাজার হাজার পরীক্ষা মানুষ দেয় এইভাবে, বিভিন্ন চাকরি থেকে শুরু করে বিভিন্ন কারণে ও কারণে। তাই আসুন, পরীক্ষাটা জীবনের সমাজ সব কিছু নয়। যেমনই আমরা মনে করি বিভিন্ন রোমান্টিক কারণে বা কোনো মেয়ে আসক্ত হয়ে কোনো ছেলে বা মেয়ে বা এই বা মেয়ে বা ছেলের উভয়ের ক্ষেত্রে আমরা দেখি আত্মহত্যার পথ বেছে নেয়, যেটা সঠিক সমাধান নয়। যার জন্য আপনি আত্মহত্যা করে করবেন বা করার সিদ্ধান্ত নিয়েছেন, দেখবেন আপনি বেশি বেঁচে থাকেন, দেখে দেখেন যার জন্য যে কাজ করার জন্য আপনি আগ্রহ প্রকাশ করেছেন সে কীভাবে সুখের জীবন কাটায়, আপনি কীভাবে জীবন কাটান, দেখুন এখানেই পার্থক্য। কাজেই কাঙ্ক্ষিত কোনো ফলাফল বা অকৃতকার্য হলেও আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। দেখবেন যে নেক্সট পরীক্ষা বা নেক্সট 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 ফলাফলে আপনি ভালো কিছু করে ফেলবেন জীবনে। এটা এই জন্য আপনাকে সেই পথ বেছে নিতে হবে, অর্থাৎ মহান রব্বুল আলামিন যাতে তোমাদের সকলের যাতে যাতে ফলাফল ভালো করে এবং কাঙ্ক্ষিত ফলাফল অনুযায়ী, কাঙ্ক্ষিত স্বপ্ন অনুযায়ী যাতে ফলাফল হয়, সে আশা প্রত্যাশা ব্যক্ত করতেছি আমি।
আর বিশেষ করে কাঙ্ক্ষিত ফলাফল না হওয়া পাওয়ার কারণ হচ্ছে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা বর্তমানে এত দুর্নীতি দুর্নীতিতে ভরে গেছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, যার কারণে ভালো কিছু লিখলেও ভালো কিছু পরীক্ষা দিলেও কাঙ্ক্ষিত ফলাফল আসে না। বিশেষ করে এইগুলো পরীক্ষাতে বা তোমার যে পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষার ফলাফল ভালো নাও আসতে পারে। দেখুন, একটা শিক্ষক যখন খাতা কাটে সে হয়তোবা ভুল করে কম নাম্বার দিয়েছে বা বেশি নাম্বার দিয়েছে, এরকম হতে পারে। এই জন্য ফলাফল ভালো বা মন্দ দুটো হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যে কোনো একটা হবে অবশ্যই। যেই ফলাফলে আমার মেন কথা হচ্ছে, আসল কথা হচ্ছে, যেরকম ফলাফল হোক না কেন আলহামদুলিল্লাহ, ভালো হতে পারে মন্দ হতে পারে, তার জন্য জীবনটাকে শেষ করে দিতে হবে এমনটা নয়। এজন্য আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য সহকারে সমস্ত বিপদকে আপনি মোকাবিলা করেন। দেখুন, সেগুলো বিপদ কাটিয়ে ওঠা কোনো ব্যাপারই না। জীবনে মানুষ জীবনের মানুষ অভ্যাসের দাস, অভ্যাস মানুষের কখনো দাস হতে পারে না, এই জিনিসটা বুঝতে হবে। তাই আপনাকে জানতে হবে এবং চেষ্টা করতে হবে, পরবর্তীতে এগিয়ে যেতে হবে। দেখুন, মেট্রিক পরীক্ষা, মেট্রিক পরীক্ষা কেন আপনি বললেন অনার্স বা মাস্টার্স পরে মানুষ ঘুরে বেড়াচ্ছে, অজস্র শিক্ষার্থী, অসংখ্য শিক্ষার্থী যারা আছে, যারা এখনও ঘুরে বেড়াচ্ছে, কোনো চাকরি বাকরি পায় না, তাহলে আপনি মেট্রিক পরীক্ষা দিয়ে কী করবেন? এজন্য আপনার পরবর্তীতে যে ভবিষ্যৎ গড়ার জন্য একটা খুঁটি বা স্তম্ভ হচ্ছে মেট্রিক পরীক্ষা। সেক্ষেত্রে আপনাকে ভালো কিছু করার একটা প্রথম ধাপ কেবল আপনি মেট্রিক পরীক্ষা দিয়ে পাশ করলেন বা উতরিয়ে যাবেন বা উতরিয়ে পারেননি, তা কী হয়েছে, তবুও আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করুন যে আপনি বেঁচে আছেন। বেঁচে থাকা সবচেয়ে বড় আল্লাহর নিয়ামত, বেঁচে থাকা আপনার এবং সুস্থ থাকা হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। তাই আসুন, কোনো অভিভাবক যাতে করে কোনো শিক্ষার্থী বা কোনো ছেলেমেয়ের প্রতি বা সন্তানের প্রতি কোনো অকারণে অকারণে বা যে কোনো কারণে হোক না কেন কোনো রকমভাবে আপনাদেরকে কোনো রকম শিক্ষার্থীকে প্রেশার ক্রিয়েট করা যাবে না এবং তাকে বিভিন্ন কারণে অকারণে গালিগালাজ করা যাবে না। যে ফলাফল হয়েছে সমস্যা নেই, আলহামদুলিল্লাহ, তাকে উৎসাহ দেন যে পরবর্তী পরীক্ষা তুমি ভালো করবা ইনশাআল্লাহ, দেখবা যে রেজাল্ট হয়েছে এর সাথে তোমার ভালো কিছু হবে। আল্লাহর উপর ভরসা করেন, চেষ্টা করেন, দেখবেন অবশ্যই ভালো হবে। তাই আত্মহত্যা যাতে করা যাবে না। আমার মেইন কথা হচ্ছে, আসল কথা হচ্ছে, বাংলাদেশের কোনো প্রান্ত থেকে যাতে একটি আত্মহত্যা হয়েছে রেজাল্টের পরে বা ফলাফল ভালো হয়নি এ কারণে, বা গার্লফ্রেন্ড প্লাস পেয়েছে, গোল্ডেন পেয়েছে, আমি পাই নাই এ কারণে, এই সমস্ত চিন্তা মাথা থেকে একেবারে আউট করে দিন। তাহলে দেখবেন আপনি ভালো থাকবেন আলহামদুলিল্লাহ এবং সুস্থ থাকবেন। কাজেই বাংলাদেশের কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের কোনো জায়গা থেকে, গ্রামগঞ্জ কিংবা শহর বা বন্দর যেখানে হোক না কেন, যে কোনো পর্যায় থেকে একটিও খবর যাতে না আসে এবার মেট্রিক পরীক্ষা বা রেজাল্টের কারণে এই ছেলে বা সন্তান বা মেয়ে আত্মহত্যা করেছে, এমন নিউজ যাতে আমরা না শুনি, সে সব প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সকলে ভালো থাকুন, সুস্থ সুস্থ থাকুন এবং মহান রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।